আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আজকে আবার আমাদের যে আসলে ইন্ডেক্সটা আছে সেটা নিয়ে কি টুকটাক কথা বলবো। আমি বলছি না আমি অনেক কথা বলবো, বাট আমাদের একটা জিনিস দেখতে হবে বা বুঝতে হবে, সেটা হচ্ছে গতকালকের যে আমাদের ক্যান্ডেলটা ছিল সেটা। এখন আমাদের ক্যান্ডেল আমাদেরকে যেটা বলছে সেটা হচ্ছে প্রিভিয়াস ডে যে ধরনের ছিল আজকের ক্যান্ডেলও মোটামুটি সে ধরনের, অর্থাৎ লাস্ট যে লোটা ছিল সেটাতে মোটামুটি সে ক্লোজ করেছে। আচ্ছা, এখন ফ্যাক্টর হচ্ছে আজকে কী করবে। আজকেও মার্কেট সেল সাইডেই ক্লোজ করবে, তার কারণ হচ্ছে মার্কেটের যে দিশা, হ্যাঁ, এই যে ড্রপটা, এটা আমাকে বলছে সে হয়তো কিছুটা উপরের দিকে যাবে। অর্থাৎ এখানে আমাদের যে লাস্ট এই ক্যান্ডেলটা আমরা দেখতে পাচ্ছি চার হাজার সাতশো একচল্লিশ, তার আশেপাশে কোথাও গিয়ে আবার প্রাইস কী করবে, ড্রপ করবে। কেন? গতকালকে প্রাইস যেখান থেকে ওপেন হয়েছিল তারপরে কিছুটা মুভ ব্যাক করে উপরের দিকে গিয়েছে এবং সেটা সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত উপরের দিকে ছিল, তারপরে মার্কেট কনসিস্টেন্টলি ড্রপ করছে। আচ্ছা, এখানে রিজন কি? রিজন হচ্ছে ব্যাংক, ব্যাংকের কিছু সেটেলমেন্ট চলছে যেগুলো হয়তো আরও দু তিন দিন চলবে। আগামীকালকে একটা আছে আঠাশ তারিখে। আজকে হয়তো মার্কেট কিছুটা কনসলিডেট করলেও আমার মনে হয় না অনেক বেশি কনসলিডেট করে থাকবে, মার্কেট আলটিমেটলি কিছুটা হলেও ড্রপ করবে। এটা হচ্ছে মূল ব্যাপার। চলেন আমরা গতকালকে পনেরো মিনিটের চারটার দিকে একটু দেখব, ওখানে আমাদেরকে আসলে মূল যে ব্যাপারটা সেটা নিয়ে আমরা আলাপ আলোচনা করতে পারবো। এইটা হচ্ছে আমাদের পনেরো মিনিট। আমরা পনেরো মিনিটের চারটার দিকে যদি যাই তাহলে আমরা দেখতে পাবো কি, মেবি এইটা আমাদের লাস্ট গতকালকে পঁচিশ ছাব্বিশ এখান থেকে শুরু হয়েছে না, এখান থেকে শুরু হয়ে প্রাইস কী করলো দেখেন, প্রাইস এখান থেকে প্রথমে মুভ আপ করলো, দেন ড্রপ করলো, দেন আপ করে তারপর আস্তে আস্তে কনসিস্টেন্টলি নিচের দিকে গিয়ে এটুকুতে ক্লোজ দিয়েছে। আচ্ছা, তো আজকের দিনে যদি আমরা এই ধরনের কোনো একটা মোটিভ পাই যে প্রাইস কী ধরনের আসলে মোটিভ করতে পারে, চলেন আমরা একটা অ্যাজাম্পশন নিই, হতে পারে, আমি বলছি না এরকম, তবে প্রাইস আজকে প্রথমে হয়তো কিছুটা ড্রপ ওপেন করবে, তারপরে আস্তে আস্তে কনসিস্টেন্টলি একটু উপরের দিকে যাবে, দেন হয়তো এরকম একটা লাইন ব্রেক করবে যেটা গতকালকে আমাদের এখানে করেছিল। এই যে এই যে লাইনটা সে ব্রেক করলো, এখানে এইভাবে তো আসলে লাইন দেওয়া পসিবল না, জাস্ট হয়তো এটাকে আমি যদি ধরি, আমাদের যখন এটা আসলো তারপরে এটাকে ব্রেক করলো, যদি এটাকে ব্রেক উপরের দিকে করেনি, এই ধরনের লাইনগুলোকে যদি আমাদের আঁকতে হয় তাহলে অবশ্যই দ্বিতীয় লাইনটাকে ব্রেক করতে হয়। তো এই ধরনের আসলে ব্যাপারটা এখানে হয়নি, মার্কেট কনসিস্টেন্টলি ড্রপ করে গিয়েছে। তো আমাদের কোনো সেকেন্ড অপশন ছিল না সেই মুহূর্তে। এখানেও এরকম যদি অপশন আসে, অর্থাৎ প্রাইস যদি এরকম করে একবার উঠলো, উঠে ড্রপ করলো, দেন আবার হাই ব্রেক করলো, দেন আবার ড্রপ করলো, আবার হাই করলো, তখন আমরা চাইলে একটা লাইন আঁকতে পারবো, এর আগে পারবো না। তারপর যখন এটাকে ব্রেক করবে নিচের দিকে চলে আসতে পারে, এমনটা আশা করছি। তবে আজকেও মার্কেট রেড সাইড ক্লোজ করার পসিবিলিটি থাকে হয়তো পনেরো ষোলো পঁচিশ এরকম একটা এরিয়াতে আমরা মাইনাসে ক্লোজ পাবো, আমার একটুকুই ধারণা। দেখি বাকি আলহামদুলিল্লাহ কী হয়। আমি অনেক বেশি যে ওরই ব্যাপারটা তাও না, আবার যে একেবারেই ওরই না তাও না, দুটোর উপরেই আছি, চলছে টুকটাক করে চলুক, দেখি সামনের দিনে আসলে কী হয়। Thank you, সবাই ভালো থাকবেন।